আমাদের প্রিয় নবী তখনও পৃথিবীতে ভূমিষ্ঠ হননি। সময়টা ছিল তখনকার আরব সমাজ যখন অন্ধকারে ডুবেছিল। সেই সময়টাকে বলা হতো আইয়ামে জাহিলিয়াত যুগ, অর্থাৎ অন্ধকারের যুগ। আরব সমাজে তখন আইন কানুন নীতিনৈতিকতার কোনো বালাই ছিল না। বেহায়াপনায়, অশ্লীলতায় আর নোংরামিতে সব জায়গায় ডুবেছিল। নারীদের কোনো অধিকার ছিল না, নারীদের উপর চলত অমানবিক নির্যাতন। এমনকি সে সময় কন্যা সন্তানদের জীবিত কবর দেয়া হতো। এতে মানুষের মধ্যে বিন্দুমাত্র মায়া, মমতা ও ভালোবাসা ছিল না। নারীদেরকে সে সময় ভোগের পণ্য মনে করা হতো। এমনকি নারী পুরুষদেরকে বাজারে দাসদাসী হিসেবে বেচাকেনা করার রীতি ছিল। বিভিন্ন জায়গা থেকে কাবা ঘর তাওয়াফ করার জন্য লোকজন আসলেও কাবা ঘরের ভিতরে ছিল তিনশো ষাটটি মূর্তি। কারণ মক্কায় সে সময় মুসলিম থাকলেও খ্রিস্টান, ইহুদি ছাড়াও বিভিন্ন ধর্মের লোক ব্যবসার উদ্দেশ্যে বসবাস করত। তাদের মধ্যে কাফের ও মুশরিকদের সংখ্যা বেশি হওয়ায় তাদের দাপট ছিল বেশি। একটা সময় এসেছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। সে সময় মক্কার নেতা ছিলেন নবীজির দাদা আব্দুল মুত্তালিব ও কুরাইশ বংশের প্রধান। তিনি কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন, আর নবীজি ছিলেন মা আমিনার গর্ভে। এর মধ্যে একদিন হঠাৎ বিশাল হস্তি বাহিনীকে দেখা যায়, যারা আস্তে আস্তে মক্কার দিকে এগিয়ে আসছে, আর মানুষজন তাদের ভয়ে বাড়িঘর ছেড়ে পালাচ্ছে। হস্তি বাহিনীকে প্রতিহত করা শক্তি তাদের কারও ছিল না। এমনকি হস্তি বাহিনী মক্কার অনেককেই ধরে নির্যাতন শুরু করেছে। হস্তি বাহিনী নবীজির দাদা আব্দুল মুত্তালিবের দুশো উট সহ অনেকেরই উট ছিনিয়ে নিয়েছে। তখনই নবীজির চাচা আবু তালিব এসে আব্দুল মুত্তালিবকে বলে, বাবা, আমরা ওই হস্তি বাহিনীর সঙ্গে পেরে উঠতে পারব না, বরং আমরা আত্মসমর্পণ করি। তখন আব্দুল মুত্তালিব তার ছেলে আবু তালিবকে নিয়ে হস্তি বাহিনীর প্রধানের সঙ্গে দেখা করতে রওনা হয়। মক্কার পার্শ্ববর্তী এলাকা ইয়েমেনের শাসক ছিল আব্রাহা। সে ছিল অনেক ক্ষমতা ও শক্তির অধিকারী। সে সময় আরব সমাজ অন্ধকারে ডুবে থাকলেও পৃথিবীর বেশিরভাগ মানুষ জানত যে ইসলাম ধর্ম হল সত্য ধর্ম। তাই বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মক্কায় হজ করার জন্য লোকজন আসত। ইসলাম ধর্ম ও কাবার এত গুরুত্ব দেখে আব্রাহা ইয়ামেনের রাজধানী ছানাতে কাবার মতো হুবহু দেখতে একটি গির্জা তৈরি করে। আব্রাহা চেয়েছিল মানুষ খ্রিস্টান ধর্ম গ্রহণ করুক এবং তার তৈরি গির্জাতে বেশি বেশি মানুষ আসুক। আব্রাহা যখন দেখল যে তার চাওয়া কোনোভাবেই পূরণ হচ্ছে না, তখন সে রাগে ফেটে পড়ছিল। আর তাই সে একদিন সিদ্ধান্ত নেয় যে কাবাঘর ভেঙে দিবে। তাই সে সাত হাজার সৈন্য নিয়ে এবং তেরটি হাতি নিয়ে মক্কার দিকে আসতে থাকে। এর মধ্যে আব্দুল মুত্তালিব আব্রাহার কাছে আসে এবং তাকে সাবধান করে বলে যে এটি আল্লাহ পাকের ঘর, ভুলেও এটা ধ্বংস করতে যাবেন না, নইলে অনেক পস্তাতে হবে। কিন্তু আব্রাহা আব্দুল মুত্তালিবের কথায় কোনো কর্ণপাত করল না বা গুরুত্ব দিল না।
এরপর আব্দুল মুত্তালিব তার কাছ থেকে দুশো উট ফেরত চাইলেন। এতে আব্রাহা অবাক হয়ে গেল এবং বলল, আমি আপনাদের সম্মানীয় তীর্থস্থান বা উপাসনালয় ধ্বংস করতে এসেছি, যেখানে আপনাদের বাপদাদারাও উপাসনা করেছে এবং এর কারণে আপনাদের অনেক সম্মান ও গ্রহণযোগ্যতা ছিল, কিন্তু আপনি তার কথা না বলে উট ফেরত চাইছেন। তখন আব্দুল মোত্তালিব বললেন, আমি উটের মালিক, তাই আমি উট চাইছি, কিন্তু কাবার মালিক আল্লাহ পাক, তিনিই কাবা রক্ষা করবেন। তখন আব্রাহা বলল, আজকে আমি দেখব তোমার আল্লাহ পাক কিভাবে কাবা ঘর রক্ষা করে। এরপর আব্রাহা আব্দুল মুত্তালিবের উটগুলো ফিরিয়ে দেয় এবং আব্দুল মুত্তালিব তার বাড়িতে ফিরে আসে। পরের দিন সকালবেলা আব্রাহা তার হস্তি বাহিনীকে নিয়ে মক্কায় প্রবেশ করছিল, কিন্তু হাতিগুলো যখন কাবা ঘরের সীমানায় চলে এসেছে তখন আর তারা সামনে এগোতে চাচ্ছিল না। হাতির পা গুলো যেন পাথর হয়ে গিয়েছে। যখন দেখল অনেক মারধর করেও হাতিগুলো সামনে যাচ্ছে না, তখন আব্রাহার লোক একটু বুদ্ধি করে হাতিগুলোর মুখ অন্য দিয়ে ঘুরিয়ে দেয় এবং ভালো খাবার খাওয়ায় এবং সেই খাবারের কিছু অংশ কাবার সামনে ছুঁড়ে মারে। হাতিগুলো সেই খাবারের লোভে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এদিকে আব্দুল মুত্তালিব অনেক চিন্তিত হয়ে পড়ে এবং কাবা ঘরের সামনে চলে আসে। কাবা ঘরের দরজায় একটি শিকল ছিল, সেই শিকলটি আব্দুল মুত্তালিব শক্ত করে ধরে এবং কাবার ঘরের দেয়ালে মাথা রেখেছিল আর আল্লাহ পাককে বলেছিল, হে আল্লাহ, এই ঘর তোমার এবং আমরা হচ্ছি আপনার গোলাম, কিন্তু আমাদের পক্ষে কিছুই করা সম্ভব হচ্ছে না। এখন আপনার ঘরকে আপনিই রক্ষা করুন। এই কথা বলতে বলতে তিনি কান্না করেছিলেন। ঠিক সেই সময় তিনি আকাশ থেকে একটি শব্দ শুনতে পান, আর সেই দিকে তাকাতেই দেখেন অসংখ্য আবাবিল পাখি উড়ে কাবার দিকে আসতেছে। আব্দুল মুত্তালিব ভাবলেন, এটাই হয়তো আল্লাহ পাকের পক্ষ থেকে পাঠানো বাহিনী, যা আব্রাহার বাহিনীকে ধ্বংস করে দিবে। প্রত্যেকটা পাখির কাছে তিনটি করে পাথর ছিল, একটি মুখে আর দুই পায়ে দুটি ছিল। আব্দুল মোত্তালিব দেখলেন যে সমস্ত আবাবিল পাখি কাবাঘর ঘিরে ফেলেছে আর উড়ে উড়ে কাবা শরীফ তাওয়াফ করছে। এরপর তারা উড়ে ছুটে চলে যায় আব্রাহার বাহিনীর উপর। আব্রাহার বাহিনী আবাবিল পাখিকে দেখে অনেক ভয় পেয়ে যায় এবং তারা পালানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে পাখিগুলো তাদের মুখে ও পায়ে থাকা পাথরগুলো আব্রাহার বাহিনীর উপর ফেলে দেয়। পাথরগুলো আব্রাহার বাহিনীর উপর বৃষ্টির মতো পড়তে থাকে। দেখা যায় পাথরগুলো আব্রাহার লোকদের উপরে শরীর ভেদ করে পাথরগুলো ঢুকে যায়। দেখতে দেখতে আব্রাহার বাহিনী ধ্বংস হয়ে যায়। আর এখানেই আব্রাহা মারা গিয়েছিল।
এখানে ধ্বংস হয়েছিল সাত হাজার সৈন্য ও তেরটি হাতি। আব্রাহার ধ্বংসের বিষয়ে আল্লাহ পাক কোরআন শরীফে সূরা ফিলে বলেন এভাবে, তুমি কি দেখনি তোমার প্রতিপালক কাবাঘর ধ্বংস করতে আসা আব্রাহার বাহিনীর সঙ্গে কিরূপ আচরণ করেছিল? তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি। তারা ওই হস্তি বাহিনীর উপর ছোট ছোট পাথর নিক্ষেপ করেছিল, ফলে তারা পরিণত হয়েছিল ভস্মিত ভূষের ন্যায়। আর এভাবেই ওই দিন মহান আল্লাহ পাক কাবাঘর রক্ষা করেছিলেন। এরপর প্রায় দুই মাস কেটে যায়। এরপর আমরা একটি রাতের ঘটনা দেখতে পাই। সবাই সেদিন নিজ নিজ কাজে ব্যস্ত ছিল। নবীজির দাদা আব্দুল মুত্তালিব সেই দিন কাবা শরীফের ছাদে দাঁড়িয়েছিল। হঠাৎ আকাশে তিনি প্রজ্বলিত আলো দেখতে পায়। সেই আলো আরব থেকে পূর্বাঞ্চল পর্যন্ত সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। এই দৃশ্য দেখে আব্দুল মুত্তালিব অনেক অবাক হয়ে যায়। এরপর তিনি দৌড়ে নিচে চলে আসে আর দেখতে পায় কাবা শরীফের ভিতরে যেসব মূর্তি ছিল সেগুলো ভেঙে আপনা আপনি পড়ে যাচ্ছে, এবং বাইরে এসে দেখে যে কোপা এবং সিরিয়ার মধ্যবর্তী স্থানে পানি প্রবাহিত শুরু হয়েছে, অথচ বহু বছর ধরে এখানে কেউ কোনোদিন পানি দেখেনি। অতঃপর তিনি তার ঘরের দিকে তাকান। তিনি দেখতে পান যে তার ঘর থেকে অদ্ভুত এক নূর বের হচ্ছে, যেটা তিনি এর আগে কখনোই দেখেননি। এরপর তিনি আস্তে আস্তে তার ঘরের দিকে এগোতে থাকেন। যখন তিনি তার ঘরের দরজা কাছে চলে যান, তিনি দেখেন যে মা আমিনার কোলে ফুটফুটে এক শিশু রয়েছে, যার শরীর থেকে অসম্ভব সুন্দর এক নূরের জ্যোতি বের হচ্ছে। এটা দেখে আব্দুল মুত্তালিবের চোখ দিয়ে পানি চলে আসে, কারণ সেই সময় অন্ধকার ওই আরবের ঘরে আলো হয়ে আসেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে আব্দুল মুত্তালিব উট জবাই করে গরিব দুঃখী মানুষদেরকে খাওয়ান নবীজির আকিকা হিসেবে। এই কাজে তাকে সাহায্য করছিল তার ছেলে আবু তালিব। সেখানে চলে আসে আবু তালিবের বড় ভাই আবু লাহাব, অর্থাৎ আমাদের নবীজির চাচা। তবে গরিবদের সঙ্গে খেতে হবে বলে সে বাড়ির দরজা থেকে চলে যায়। আসলে আবু লাহাব ছিল অহংকারী লোক। এদিকে মা আমিনার বুকে দুধ ছিল না, তাই নবীজিকে দুধ খাওয়ানোর জন্য একজন দাত্রী ডাকা হয়। সে ছিল আবু লাহাবের স্ত্রীর দাসী। তাই আবু লাহাব ঘরে ফেরার পর তার স্ত্রী তার উপর অনেক রাগ করে, কেন তার দাসীকে এই কাজের জন্য নেয়া হল। আবু লাহাবের স্ত্রীও একজন অহংকারী মহিলা ছিল। অন্যদিকে দেখা যায় ইহুদিরা একসঙ্গে বসে কথা বলছিল যে কোনো এক বিশেষ শিশুর জন্ম হয়েছে।
কারণ তাদের ধর্মগ্রন্থে এক বিশেষ শিশুর কথা বলা হয়েছিল। কারণ নবীজি যে রাতে জন্মগ্রহণ করেছিল সেই রাতে সমগ্র আরব বিশ্বসহ সারা পৃথিবীতে আলোর রশ্মি ছড়িয়ে পড়েছিল। সেই আলো দেখে তারা বুঝেছিল যে আজ সেই শিশুর জন্মগ্রহণ হয়েছে। ইহুদিগণ বেশি চিন্তিত ছিল না, কারণ তারা জানত এই শিশুটি কোনো ইহুদির ঘরে জন্মগ্রহণ করেনি। তাই তারা সেখানকার অনেক বাচ্চা কিনতে চেয়েছিল যেন সেই শিশুটি তাদের দলে আসে। তারা অনেক শয়তান মহিলাকে টাকার বিনিময়ে দায়িত্ব দেয় যে শিশুটির শরীরে বিশেষ একটি দাগ রয়েছে, এই চিহ্নওয়ালা শিশু খোঁজ করার জন্য। একদিন দেখা যায় বাচ্চাদের নাম রাখার উৎসব চলছে, সেখানে বিভিন্ন বাচ্চার নাম ঘোষণা করা হচ্ছে আর সবাই মিলে আনন্দ করছে। সেখানে আব্দুল মোত্তালিব আসে শিশু নবীর নাম রাখার জন্য। আব্দুল মোত্তালিব প্রথমে সেই কালো পাথরে হাত রাখেন। তখনই দেখা যায় দরজার সেই হাতুড়িটি দরজায় বাড়ি মারছে আর শিশু নবীর শরীর থেকে নূরের আলো বের হচ্ছিল। আব্দুল মুত্তালিব তখন শিশুটির নাম ঘোষণা করে মুহাম্মদ। এই নাম শুনে সেখানে থাকা কাফির মুশরিকরা বলে, এটা আবার কেমন নাম, আমাদের দেবদেবীর সঙ্গে তো মিলে না। তারা কেউ কখনো এরকম নাম শুনেনি, তাই তারা সবাই বলাবলি করতে লাগল। তখন আবু তালিব সবার সামনে এসে বলে, হে লোক সকল, তোমরা থামো, শিশুটির নাম নির্ধারণ হয়ে গেছে, এখন তোমরা যতই চেষ্টা করো তা আর বদলানো যাবে না। সকলেই আবু তালিবের সিদ্ধান্ত মেনে নেয় আর চুপ হয়ে যায়। আবু লাহাব তার স্ত্রীর দাসীকে ফেরত নিতে এসেছে। হলে যার থেকে নবীজি দুধ পান করেছিল, তাই আর তিনি দুধ পান করতে পারছিলেন না। এ নিয়ে আব্দুল মুত্তালিব সরাসরি আবু লাহাবের কাছে আসে আর কারণ জানতে চায় যে কেন দাসীকে ফেরত নিয়ে আসা হয়েছে। তখন আবু লাহাব বলে, ওই দাসীর মালিক আমার স্ত্রী, কাজেই আমি এ ব্যাপারে কিছু বলার হক রাখি না। তখন আব্দুল মুত্তালিব বলে, তুমি মোহাম্মদের চাচা হয়েও এ কথা বলতেছ। জেনে রাখো, আল্লাহ পাক হচ্ছে মহান, আল্লাহ পাকই তার জন্য উত্তম ব্যবস্থাপক। তাই শিশু মোহাম্মদকে বেশিদিন দুগ্ধ কষ্টে ভোগ করতে হয়নি, কারণ সে সময় আরবের রীতি ছিল কোনো সন্তান জন্মগ্রহণ করলে তাকে দুধ পান করানোর জন্য মরুভূমি থেকে দূরে খোলা আবহাওয়া বেদুইন নারীরা এসে বাচ্চাদের নিয়ে গিয়ে দুধ পান করাত। দুধ পান করা শেষে বাচ্চার পিতামাতা ওই মহিলাকে কিছু হাদিয়া দিত। নির্দিষ্ট সময় পর বাচ্চাকে তাকে ফেরত নেওয়া হতো। প্রতি বছর বেদুইন মহিলারা মক্কায় আসত বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য দত্তক নিতে। এবারও অনেক মহিলা এসেছে। এর মধ্যে একজন দম্পতিকে দেখা যায় অনেক ক্লান্ত, মরুভূমির অনেক পথ পাড়ি দিয়ে তারা মক্কায় এসেছে বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য দত্তক নিতে। তাদের উটটি দুর্বল হওয়ায় তারা সবার পরে আসে, তাই তারা আর তেমন কোনো বড়লোকের বাচ্চা পায়নি।
তাই তাদের মন একটু খারাপ হয়ে যায়। এদিকে কসাই যখন তাদের উটটা জবাই করতে যাবে, সেই সময় উটটা উঠে এক দৌড় দেয় এবং নবীজির বাড়িতে প্রবেশ করে। এটা দেখে ওই মহিলাটি ও উটের পেছন পেছন নবীজির বাড়িতে প্রবেশ করে। তখন নবীজির মা আমিনা ওই মহিলাটিকে খুব ক্লান্ত দেখে এবং দুর্বল থেকে তাকে কিছু খাবার দেয় আর মহিলাটিকে দোলনায় তার বাচ্চাকে শুয়ে দিতে বলে। যখন তিনি তার বাচ্চাকে রাখতে যান তখন শিশু মুহাম্মদকে দেখছিল যে তার শরীর থেকে নূর বের হচ্ছে। সেই মহিলাটি আশ্চর্য হয়ে নবীকে তখন কোলে তুলে নেন এবং নিজের বুকের দুধ পান করান। এই মহিলাটিই ছিলেন নবীজির দুধ মা হালিমা। আসলে নবীজিকে দুধ পান করানোর জন্য বেশি টাকা পয়সা দিতে পারবে না বলে তখনও কেউ নবীজিকে দত্তক নেয়নি। তাই আব্দুল মুত্তালিব ও মা আমিনা নবীজিকে দুধ পান করানোর জন্য হালিমার সঙ্গে এবং তার স্বামীর সঙ্গে কথা বলেন। হালিমা ও তার স্বামী নবীজিকে দুধ পান করানোর জন্য রাজি হয়ে যায়, যদিও তারা জানত শিশু নবীকে দুধ পান করানোর জন্য বেশি অর্থকড়ি পাবে না। এরপর আমিনা অনেক কষ্ট পেলেও শিশু নবীকে মা হালিমার কোলে তুলে দেন এবং তাদের দুটি গাধা ও একটি উট দেয়া হয়েছিল। হালিমা যখন নবীজিকে নিয়ে তার এলাকায় প্রবেশ করে তখন সেখানে বৃষ্টি শুরু হয়েছিল, অথচ এর আগে এখানে কখনো বৃষ্টি হয়নি। পাশাপাশি শিশু নবী হালিমার ঘরে আসার পর থেকে হালিমার ঘর আল্লাহ পাকের রহমতে ভরে গিয়েছিল। আর এভাবেই কেটে যায় দুই বছর। চুক্তির শেষ হওয়ার পর হালিমা ও তার স্বামী নবীজিকে ফেরত দেওয়ার জন্য মা আমিনার কাছে নিয়ে আসে। নবীজি আসার সঙ্গে সঙ্গেই কাবাঘর আলো ভরে ওঠে। আমিনা শিশু নবীকে দেখে আনন্দে কেঁদে ফেলেছিল। সে সময় মক্কার আশেপাশে একটি মহামারী রোগ ছড়িয়ে পড়েছিল। এদিকে আব্দুল মুত্তালিব জানতে পারে যে ইহুদিরা তখনও নবীজিকে খুঁজে পাওয়ার চেষ্টা করছে। তাই শিশু নবীর সঙ্গে খারাপ কিছু যাতে না ঘটে, তাই তিনি আবারও হালিমার সঙ্গে দুই বছরের জন্য শিশু নবীকে পাঠিয়ে দেন। এর মধ্যে হঠাৎ একদিন মা হালিমা অনেক অসুস্থ হয়ে পড়ে। তাই সেখানকার অনেক কবিরাজ ও তান্ত্রিক এসে তাকে সুস্থ করার অনেক চেষ্টা করে। এটা দেখে নবীজি তান্ত্রিকদের সরিয়ে দেয় এবং মা হালিমার হাতটি নবীজি শক্ত করে ধরে। এতে আল্লাহ পাকের রহমতে হালিমা একটু সুস্থ হয়ে যায়। এটা দেখে তান্ত্রিকরা অবাক হয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। তান্ত্রিকরা বোঝা যায় যে এই হল সেই বিশেষ শিশু। তখন তারা ইহুদিদের খবর দেয়। ইহুদিরা তখন শিশু নবীকে নেয়ার জন্য হালিমার বাড়িতে আক্রমণ চালায়। হালিমা ও তার স্বামী এটা বুঝতে পেরে শিশু নবীকে ইহুদিদের হাত থেকে বাঁচার জন্য তারা একটি পাহাড়ের উদ্দেশ্যে রওনা করেন এবং সেখানে গিয়ে তারা একটি গুহায় আশ্রয় নেয়। এই খবর পেয়ে আব্দুল মুত্তালিব সেই গুহায় নবীদের সঙ্গে দেখা করেন এবং সেখানে তিনি এক বছর সময় নবীজির সঙ্গে কাটিয়ে দেন।
মরুভূমি তখন প্রাণোচ্ছল হয়ে উঠেছিল। এরপর একদিন মা আমিনা নবীজির কাছে যায় এবং তাকে মদিনায় নিয়ে আসে তার আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে এবং নবীজির পিতা আবদুল্লাহর কবর জিয়ারত করতে। নবীজির জন্মের ছয় মাস আগে আবদুল্লাহ ব্যবসার উদ্দেশ্যে মদিনায় এসেছিলেন এবং সেখানে অসুস্থ হয়ে ইন্তেকাল করেছিলেন, আর সেখানেই তাকে কবর দেয়া হয়েছিল। মা আমিনা এখানেই নবীজিকে তার পিতার কথা বলতে থাকেন এবং একটি ভালো সময় পার করতে থাকেন। কিন্তু মাত্র দুই মাসের মধ্যেই মা আমিনার খুব অসুস্থ হয়ে পড়ে, আর মদিনা থেকে মক্কার দিকে ফেরার সময় তিনি ইন্তেকাল করেন। ফলে মাত্র ছয় বছর বয়সেই নবীজি এতিম হয়ে যান। এ অবস্থাতে ইহুদিরা নবীজির উপর আক্রমণ করলে নবীদের চাচা তা প্রতিহত করেন। অতঃপর নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে তাকে নিয়ে আসেন। তারপরও দাদা নাতি একসঙ্গে থাকা শুরু করেন। এমনকি কাবার রক্ষণাবেক্ষণ ও হজ করতে আসা লোকদের দাদা আপনি মিলে একসঙ্গে দেখাশোনা করতেন। অতঃপর একদিন নবীজির দাদা খুব অসুস্থ হয়ে যায়। তখন তিনি তার সব ছেলেদেরকে ডাক দেন। অবশেষে আবু তালিব নবীজির দায়িত্ব নেন। তারপরে আব্দুল মুত্তালিব নবীজির আট বছর বয়সেই ইন্তেকাল করেন। এরপর চাচা আবু তালিবের সঙ্গে নবীজি জীবন যাপন শুরু করেন। সেখানে নবীজি ছাগল চড়ানো সহ বিভিন্ন ধরনের কাজ করতেন। একদিন নবীজির অহংকারী চাচা আবু লাহাব তার একজন দাসী নাম যার ছোয়াইব তাকে অন্য একজনের কাছে বিক্রি করতে যাচ্ছিল, কিন্তু ছোয়েবের স্বামী আবু লাহাবের কাছে কাকুতি মিনতি করছিল বিক্রি না করার জন্য, কারণ ছোয়াইব অনেক অসুস্থ ছিল। তখন আবু লাহাব বলে, আমার পাওনা অর্থ ফিরিয়ে দিলে আমি আর তাকে বিক্রি করব না। তখন পাশে থাকা নবীজি আবু লাহাবকে বললেন, চাচা ছোয়াইবকে আপনি ছেড়ে দিন আর আমি নিজেই তার অর্থ আপনাকে দিয়ে দেব। ছোয়াইব তখন ছাড়া পেয়ে যায়। মূলত ছোয়াইব হল নবীজিকে প্রথম দুধ পান করার মহিলা, অর্থাৎ প্রথম দুধ মাতা। একদিন নবীজি দেখেন যে একজন লোক জোর করে তার কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়ার জন্য যাচ্ছে। ওই লোকের স্ত্রী তার পা ধরে কাকুতি মিনতি করতেছে কবর না দেওয়ার জন্য। এ দেখে নবীজি ওই লোকটির কাছে আসে এবং লোকটিকে বলে যে কন্যা সন্তান হল পিতামাতার জন্য রহমত স্বরূপ। এটা শুনে লোকটির মন নরম হয় এবং সে কন্যা সন্তানটিকে নিজেই কোলে তুলে নেয়। নবীজির বয়স এর পরে যখন বার বছর হয়, নবীজির চাচা আবু তালিব যেহেতু ব্যবসায়ী ছিলেন, তাই তিনি প্রতি বছর একবার সিরিয়ায় ব্যবসার উদ্দেশ্যে যেতেন। এবার তিনি সঙ্গে করে নবীজিকেও ব্যবসার কাজে নিয়ে যান। সিরিয়া যাওয়ার পথে পথিমধ্যে বসরা নামে একটি জায়গায় তারা তাঁবু ফেলেন। সেখানে এক ইহুদি ওই তাঁবুতে দাওয়াত খেতে আসে এবং মুহাম্মদ ও আবু তালিবকে দেখে বুঝতে পারে যে এই বালকটি হল শেষ নবী। এটা যেমন তার ধর্মগ্রন্থেও ছিল, তেমনি তিনি অন্তর্দৃষ্টিতেও দেখেছিলেন। ইহুদি পণ্ডিত নবীজির চাচা আবু তালিবকে বলেন যে মুহাম্মদ এখন তোমার আশ্রয়ে আছে, তাই তোমার আরও বেশি সতর্ক হওয়া উচিত।
মোহাম্মদকে নিয়ে তোমার সিরিয়া যাওয়া উচিত হবে না, কারণ সেখানকার ইহুদিরা মোহাম্মদের ক্ষতি করে দিতে পারে। তাই আবু তালিব ফিরিয়ে যাওয়ার সিদ্ধান্ত ত্যাগ করে নবীজিকে নিয়ে আবার তিনি মক্কায় ফিরে আসেন। মক্কায় ফিরে আসার পথে এক ইহুদিকে ভীষণ আহত অবস্থায় দেখতে পায়, যে ইহুদি নবীজির ক্ষতি বারবার করার চেষ্টা করেছিল। তখন নবীজি ঘোড়া থেকে নেমে আসে এবং ইহুদির মুখে পানি ছিটিয়ে দেয় আর তাকে একটি সমুদ্রের কিনারে নিয়ে আসে। সেখানে এসে তিনি দেখতে পান যে একটি মহিলা ও দুটি শিশুকে একটি মূর্তির সঙ্গে বেঁধে রাখা হয়েছে তাদেরকে কুরবানি করার জন্য। আর জেলে সম্প্রদায় গণ পূজা করছে যেন তাদের এই কুরবানি তাদের দেবতা কবুল করে। এটা দেখে নবীজি তাদের বাঁধন খুলতে যায়, কিন্তু জেলেরা তাকে বাধা দেয়ার চেষ্টা করছিল। এমন সময় সমুদ্র থেকে একটি বড় ঢেউ আসে, মূর্তিটিকে ভেঙে দেয়। জেলেরা তখন ভয়ে ঘরের ভেতর ঢুকে যায়। ঢেউ যখন চলে যায় সেখানে প্রচুর মাছ আসে আর জেলেরা এসে সেই মাছ ধরতে থাকে। ইহুদি ব্যক্তিটি দূর থেকে সেই দৃশ্য দেখছিল এবং সে অবাক হয়ে গিয়েছিল। শেষ দৃশ্যে দেখা যায় আবু তালিব বৃদ্ধ হয়ে গিয়েছে এবং নবীজি নিঃস্বার্থভাবে মানুষকে ইসলামের দিকে আহ্বান করতেছে। ইহুদিরা নবীজির অনেকভাবে ক্ষতি করার চেষ্টা করেছিল এবং মিথ্যা প্রমাণ করতে চেয়েছিল, কিন্তু মক্কার মানুষ ইতিমধ্যে বুঝে গিয়েছে যে মোহাম্মদই হলেন আখেরি নবী এবং শেষ নবী। তাই তার ধর্ম হল শ্রেষ্ঠ ধর্ম, শান্তির ধর্ম এবং সত্য ধর্ম।